আজকে 25 তারিখ, এই মুহূর্তে কিন্তু মালদ্বীপের ভিসা খোলা আছে। আমি বিগত 2-3 দিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে মালদ্বীপের পার্লামেন্ট নির্বাচন চলতেছে এবং সেই পার্লামেন্ট নির্বাচনেও কিন্তু ডক্টর মুইজ পাশ করেছেন, সেটা আপনারা অবশ্যই জানেন। আর যেহেতু ডক্টর মুইজ পাশ করেছেন, সেইখানে মালদ্বীপের যে প্রত্যাশিত ভিসাগুলো বাকি ছিল 1 লক্ষের আশেপাশে ছিল, তখন আমরা অনেকেই ধারণা করছিলাম যে যেহেতু 1 লক্ষের বেশি ভিসা হয়ে গেছে, এখন আর বাংলাদেশিদের জন্য ভিসা দিবে না বা ভিসা পাওয়া যাবে না। কিন্তু এটা গতকাল থেকে আবার শোনা যাচ্ছে যে ভিসাটা উঠতেছে, বেশি কিছুদিন উঠবে না। যারাই মালদ্বীপ যেতে চাচ্ছেন খুব শীঘ্রই চলে যাবেন, ঠিক আছে, বেশি দেরি করবেন না। দেরি করলে কিন্তু আপনি আবার ভিসাটা নাও পেতে পারেন, কারণ হচ্ছে যখন আবার 1 লক্ষ ফুল হয়ে যাবে তখন তারা আবার পার্মানেন্টলি ক্লোজ করে দিতে পারে। তার জন্য আপনি যেই এজেন্সি থেকে যাচ্ছেন বা যেতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং এমন কোনো এজেন্সি থেকে যাবেন অথবা এমন কোনো রিলেটিভ থেকে যাবেন যারা খুব তাড়াতাড়ি 1 সপ্তাহের মধ্যে আপনাকে নিয়ে দিতে পারবে। সো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে কথা বলবো, তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to our channel MK Vlogs. চলে আসছি আর সুন্দর একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট যারা মালদ্বীপ যেতে যাচ্ছেন এবং অনেক দিন ধরে আপনারা অপেক্ষা করে বসে আছেন যে কেন ভিডিও আসে না, কেন ভিসা রিলেটেড কোনো ভিডিও আসে না। আমার চ্যানেলে কিন্তু লাস্ট 15 দিনে মেবি একটা ভিডিও দিছি জাস্ট ভিসা রিলেটেড। কারণ ভিসা যদি নতুন কোনো আপডেট না থাকে বা যদি নতুন কোনো আপডেট না আসে সরকার থেকে, তাহলে তো আর আমরা শুধু শুধু ভিডিও বানিয়ে লাভ নেই, আমাদের ভিডিওতে কিন্তু ভিসা খুলবে না। তবে লাস্ট 2-3 দিন আগে যে পার্লামেন্ট নির্বাচনটা হয়েছে মালদ্বীপে, আপনারা যারা মালদ্বীপ সম্পর্কে জানছেন বা খোঁজ নিয়েছিলেন এতদিন, তারা অবশ্যই জানেন যে মালদ্বীপে পার্লামেন্ট নির্বাচন চলতেছিল। সেই পার্লামেন্ট নির্বাচন যখন শেষ হয়ে গেছে, তারপরে সবাই ধারণা করছে যে 24 তারিখ থেকে ভিসা খুলতেছে এবং অনেকেই বলছে যে 24 তারিখে তারা ভিসা পাইছে। 24 তারিখ বলতে আজকে আমি ভিডিওটা করতেছি, এখন হচ্ছে 25 তারিখ সকাল। আমি ভিডিওটা আপলোড দিতে দিতে হয়তো 25 তারিখ সন্ধ্যায় আপলোড দেওয়ার চেষ্টা করবো। তবে 24 তারিখ থেকে অনেকে ভিসা পাইছে, এটা অনেকেই আমাকে জানাইছে, অনেকেই মেসেজ দিছে এবং অনেকে কিন্তু মালদ্বীপ যাইতেছে এখন। এখন আমার কথা হচ্ছে যারা নতুন করে মালদ্বীপ যেতে চাচ্ছেন তারা কি করবেন, যে কোনো এমন কোনো এজেন্সি থেকে যাবেন যারা সুপার ফাস্ট কাজ করতে পারবে। কারণ মালদ্বীপ যেই নিয়মটা করছিল যে প্রতিটা দেশ থেকে 1 লক্ষের বেশি লোক মালদ্বীপে রাখবে না। যেহেতু বাংলাদেশ থেকে 1 লক্ষের বেশি লোক থাকার পরেও কেন নিচ্ছে, কারণ হচ্ছে বাংলাদেশের অনেক লোক কিন্তু মালদ্বীপে অবৈধ আছে, প্রায় 1.5 লক্ষ লোকের মতো মনে হয় আছে, আমি যতটুকু ধারণা করতে পারি 1,20,000 বা 30,000 অথবা ম্যাক্সিমাম 1.5 লক্ষ। তবে 1.5 লক্ষের মধ্যে প্রায় মেবি 40-50 হাজার লোক আছে মিনিমাম, তারা অবৈধ বা তাদের ভিসা কাগজপত্র ঠিক করতেছে না। কারণটা হচ্ছে মালদ্বীপে থেকে ভিসার কাগজপত্র ঠিক করতে আপনার 2 থেকে 2.5 লক্ষ টাকা লাগে। তো অনেকেই চাইতেছে যে যতদিন থাকতে পারি এতদিন থাইকা তারপর চলে যাবো, ভিসা আর ঠিক করবো না। এই জিনিসটা যারা যারা চাইতেছে তারা কিন্তু অবৈধভাবেই থাকতেছে। আর এই অবৈধভাবে যারা আছে তাদেরটা কিন্তু সরকারিভাবে কাউন্ট হচ্ছে না, কারণ তাদেরটা কোথায় কাউন্ট হবে, তাদের কোনো ভিসা নেই, কোনো কাগজপত্র নেই। যেহেতু তারা কাগজপত্র নেই তাহলে তাদের 1 লক্ষ লিস্টের ভিতর আসা লাগতেছে না। এই জন্য এখন ধরেন না 10,000 5,000 যা বাকি আছে এই কোঠাটা পূর্ণ হয়ে গেলে তারপরে আবার মালদ্বীপ সম্পূর্ণভাবে ভিসাটা বন্ধ করে দিবে এবং এরকমটাই আমরা শুনতেছি যে ভিসাটা বন্ধ করে দিতে পারে। একটা দেশের জন্য 1 লক্ষের বেশি তারা ভিসা দিবে না। এটা যদি পরবর্তীতে তাদের আবার কোনো প্রয়োজন পড়ে যে নতুন একটা কনস্ট্রাকশন বা নতুন বড় ধরনের কোনো প্রজেক্ট আসছে, তখন যদি কোনো কর্মী দরকার পড়ে, কর্মী না পায়, তাহলে আবার বাংলাদেশের ভিসা খুলতে পারে। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু জানি যে বিষয়টা আবার খুব তাড়াতাড়ি ক্লোজ হয়ে যাবে যদি 1 লক্ষের কোঠাটা পূরণ হয়ে যায়। সো আপনারা যারা এতদিন বসেছিলেন, আপনারা দালালের সাথে বা আপনাদের এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করেন, অথবা সবচেয়ে ভালো হবে আপনি কোনো পার্সোনালি রিলেটেডের সাথে, কোনো পার্সোনাল রিলেটিভ থেকে যেতে পারেন, অথবা কোনো পার্সোনাল ভালো কোনো এজেন্সি থেকে যেতে পারেন। খুব শীঘ্রই যারা নিতে পারবে আপনাকে। অনেক দিন টাইম যারা বসে আছেন যে 1 মাস, 2 মাস, 3 মাস এরকম সময় নিয়ে যদি আপনি যাইতে চান, তাহলে কিন্তু আপনি আবার ভিসাটা হারিয়ে ফেলবেন। কারণ হচ্ছে যেই কিছু কোঠা বাকি আছে 5,000 বা 2,000, 3,000 এতগুলো লোক নেওয়ার পরে বিষয়টা আবার বন্ধ হয়ে যাবে। সেইখানে যদি আপনি আবার 2-3 মাস অপেক্ষা করার চিন্তা করেন, তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। এই 2-3 মাসের ভিতরে কিন্তু অনেক লোক কিন্তু মালদ্বীপ চলে যাবে, কারণ অনেক ভাই বাদার কিন্তু নিয়ে যাবে। তারপরে আবার আপনার অনেক ভালো ভালো এজেন্সি আছে, বড় বড় এজেন্সি আছে, তারা কিন্তু নিয়ে যাবে। সো এখন আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে আমার কথা একটাই যে যারা মালদ্বীপ যেতেই যাচ্ছেন, যে আপনার যাওয়াই লাগবে, আপনার ড্রিম কান্ট্রি বা কিছু, তাহলে আপনি অবশ্যই অবশ্যই খুব জলদি দ্রুত এই কাজটা করেন, আদারওয়াইজ আপনার এটা বন্ধ হয়ে যেতে পারে খুব শীঘ্রই। সো আজকের এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। যারা ভিডিওটি দেখে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।